সকাল থেকেই প্রস্তুতি নিতেছে, বটতলির মাঠে ছায়কে চরমোনাই হুজুর আসবে। সকাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে, কারণ এখানে আলেম ওলামার মিলন হবে। এই মজলিসটার কত দাম! নবী ডাক দিয়া কয়, এই মাহফিলে যারা আসবে, যারা কুরআনের আলোচনা শুনবে, নবী ডাক দিয়া কয়, এই প্যান্ডেলের ভিতরে বসলো মানে জান্নাতি বাগানের ভিতরে বসলো। এই জায়গাটার কত দাম! নবী ডাক দিয়া কয়, এই জায়গায় যারা আসবে, এই মাহফিলের আয়োজন যারা করবে, যারা এই মাহফিলে আলোচনা করবে, নবী ডাক দিয়া কয়, তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্ত নাম, শির শাকার মিকুনদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়। আল্লাহু আকবার বলেন, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরে ভাই, এই মাহফিলের কত দাম! এই মাহফিলে শেষ পর্যন্ত থাইকা দোয়া কইরে যদি বাড়িতে যান, নবী ডাক দিয়া কয়, এই মাহফিলে দোয়া কইরা আল্লাহর কাছে তওবা করলে, আমাদের তো গুনাহ আছে, আল্লাহর কাছে যদি তওবা কবুল হয় তাহলে সারা জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। কথা ঠিক কি না? আমাদের কপাল ভালো, আমরা যারা আসতে পেরেছি, কথা ঠিক কিনা বল? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলেই নবীর মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি তারানগর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজ 4 অক্টোবর 2025 রোজ শনিবার অধ্যকার মাহফিলের আজকের সম্মানিত প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। আজকের এই মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলটা অনেক কষ্ট হয়েছে করাতে, কথা ঠিক কিনা বলেন? অনেক বাধা পেরুতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাকসেসফুল করেছেন। কারণ চতুর্দিকে শয়তান, ভালো কোনো কাজ হবে এটা শয়তানগুলো যেগুলো থাকে ভালো কাজের বাধাগ্রস্ত করে, কথা ঠিক কিনা বলেন? তো আলহামদুলিল্লাহ, আজকের আমাদের জন্য অনেক বড় একটা খুশির ব্যাপার যে শায়েখে চরমোনাই হুজুর এখানে আসবেন, এটা আমাদের জন্য খুশি না বেজার? খুশি। তো আমরা যারা বাহিরে ঘোরাফেরা করতেছি, যেহেতু আমরা এলাকার, আমার আগে যে ভাই আলোচনা করেছেন, আপনাদের বটতলি মসজিদের খতিব এবং ইটখোলা মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, এবং আমিও আপনাদের এলাকার, আমাকেও সকলেই চিনেন।
আগে যে আলোচনা করেছেন আপনাদের বটতলী মসজিদের খতিব মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, আমিও আপনাদের এলাকার, সকলেই ছিলেন।
তো এই জন্য আমরা দুই চারটা কথা বলবো, কিছু কথা আপনারা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন।
এই জন্য আমরা দুই চারটা কথা বলবো, কিছু কথা আপনারা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন।
বাকি মাগরিবের পর থেকে আপনারা যারা বাহিরে আছেন, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমরা সকলেই একেবারে সুন্দর করে জমে আমরা শেষ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মাহফিল শেষ না হবে আমরা ততক্ষণ পর্যন্ত থাকবো।
মাগরিবের পর থেকে আপনারা যারা বাহিরে আছেন, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা সকলেই একেবারে সুন্দর করে জমে আমরা শেষ পর্যন্ত শেষ না হবে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ বলেন আমিন।
আচ্ছা, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, আমরা যারাই এখানে আসতে পেরেছি আমাদেরকে তৌফিক দিয়েছেন কে?
আচ্ছা, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, আমরা যারাই এখানে আসতে পেরেছি আমাদেরকে তৌফিক দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? তোআতে তৌফিক তোআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু, তোআতে তৌফিক তোআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है ये नेमतों की खजीना, तौफीक से होती है ये नेमतों की खजीना, हर मर्द किताबों तो किया और है निशाना, हर मर्द किताबों तो किया और है निशाना, ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আনছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন এই মাহফিলে আসা আমাদের জন্য সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কিন্তু কত ভালো মানুষগুলো এমন আছে, সকাল থেকেই প্রস্তুতি নিতেছে, বটতলির মাঠে ছায়াকে চরমোনাই হুজুর আসবে, সকাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে, কারণ এখানে আলেম ওলামার মিলন হবে। এই মজলিসটার কত দাম! নবী ডাক দিয়া কয়, এই মাহফিলে যারা আসবে, যারা কুরআনের আলোচনা শুনবে, নবী ডাক দিয়া কয়, এই প্যান্ডেলের ভিতরে বসলো মানে জান্নাতি বাগানের ভিতরে বসলো।
এই জায়গাটার কত দাম? নবী ডাক দিয়া কয়, এই জায়গায় যারা আসবে, এই মাহফিলের আয়োজন যারা করবে, যারা এই মাহফিলে আলোচনা করবে, নবী ডাক দিয়া কয়, তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্ত নাম শির শাকার মিকুনাদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়। আল্লাহু আকবার বলেন, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরে ভাই, এই মাহফিলের কত দাম! এই মাহফিলে শেষ পর্যন্ত থাইকা দোয়া কইরে যদি বাড়িতে যান, নবী ডাক দিয়া কয়, এই মাহফিলে দোয়া কইরা আল্লাহর কাছে তওবা করলে, আমাদের তো গুনাহ আছে, আল্লাহর কাছে যদি তওবা কবুল হয় তাহলে সারা জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। কথা ঠিক কিনা? আমাদের কপাল ভালো, আমরা যারা আসতে পেরেছি, কথা ঠিক কিনা বল? এই জন্য যারা বাহিরে আছেন, আমার এই আওয়াজ যারা পাচ্ছেন, আমি আপনাদের কাছে উদারত আহ্বান রাখবো যে আমরা সকলেই মাগরিবের নামাজের পরে আমরা দলে দলে ইনশাআল্লাহ চরমোনাই শায়েখের চরমোনাইয়ের মাহফিলে চলে আসব। সকলে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এই কোরআনের মাহফিলের দাম আছে না নাই? কোরআনের মাহফিলে আসলে ঈমান তাজা হয়, কথা ঠিক কিনা বলেন? আর শয়তানের যন্ত্রণা হয়। কারণ যে কোরআন প্রেমিক বান্দাগুলি আছে, কোরআনের মাহফিলে আসলে সত্য কথাগুলি জেনে ফেলবে, সঠিক কথাগুলো শুনতে পারবে, শয়তানের জ্বালা পোড়া শুরু হবে, কথা ঠিক কিনা বলেন? আর ভালো মানুষ যারা, যাদের ভিতরে ইমানের নূর আছে, তাদের অন্তরে খুশি লাগবে। আজকে কত সুন্দর আয়োজন, মানুষের মাথায় টুপি, শরীরের মধ্যে পাঞ্জাবি, কত সুন্দর করে যাকে যাকে কোরআনের মাহফিলে কোরআনের পাখিগুলো যাচ্ছে, এর চাইতে আনন্দ আর কি হতে পারে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকল ইনসান, যিনি সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহ এখানে যে কথাগুলো বলছেন আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ বলেন যে আল্লাহর দয়া ছাড়া কেউ কোরআনের শিক্ষা গ্রহণ করতে পারে না। আরেকটা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন যে প্রকৃত মানুষ আল্লাহর কাছে তারা কোরআনের শিক্ষা গ্রহণ করে যারা, কথা ঠিক কিনা বলেন? রসুল আমাদেরকে জানায় গেছেন যে কারা সবচাইতে উত্তম। রসুল বলেন, খায়রুকুম মান কুরআনা ওয়া আল্লামা। রাসূল কয়, জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা? কোরআন শিক্ষা করে যারা। রাসূল বলে, জানো এই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা? কোরআন শিক্ষা দেয় যারা। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রসুল বলেন এই কোন এমপি মন্ত্রী উত্তম, রসুল বলেন এই কোন সরকার উত্তম, অমুক নেতা উত্তম, এই কথা বলে নাই। রসুল বলছেন তারাই উত্তম যারা কোরআন শিখে এবং শিখায়। আল্লাহু আকবার। কিন্তু অনেকেই মনে করে হুজুররার মনে হয় দাম নাই। কথা ঠিক কিনা বলেন? সময় মতো হুজুরদেরকে দিয়া কাজে লাগাও, আর মাঝে মধ্যে হুজুরদেরকে ছাইরা দাও। এই সব ভণ্ডামি আমরা বুঝি, কথা ঠিক কিনা বলেন? তবে মনে রাখবা, এই ভণ্ডামি করে কাজ হবে না। এই বাংলাদেশের মানুষ সচেতন আছে। এই বাংলাদেশের মানুষ 17 বছরের স্বৈরাচারকে যেভাবে বিদায় করেছে, যারাই এই বাংলাদেশে স্বৈরাচারী করতে আসবে, স্বৈরাচারের ভূমিকা পালন করতে আসবে, আলেম ওলামাদেরকে মাইনাস করে কাজ করতে আসবে, তাদের কেউ ছাড় দেওয়া হবে না। কথা ঠিক কিনা বলেন? শায়েখে চরমোনাইকে নিয়ে যারা কথা বলবে, শায়েখে চরমোনাইকে নিয়ে যারা উল্টা পাল্টা বলবে, যারা আমরা ইনশাআল্লাহ আছি মুসলমান, আমাদের ভিতরে যাদের ঈমান আছে, আমরা মুসলমানরা রেডি আছি। তোমরা মনে করেছো ছাড় পাইবা না, না, ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। কারণ মুসলমান এখন হুঁশিয়ার, কথা ঠিক কিনা বলেন? যত বাধা দিবা তত ঈমানের পাওয়ার আরো বাড়বে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের শিক্ষার বড় দাম। আল্লাহ বলেন প্রকৃত মানুষ তারা কোরআন শিক্ষা করে যারা। আল্লাহু আকবার। কোরআন শিখলে দামি কিভাবে হওয়া যায়? সংক্ষেপে একটা ঘটনা বলি। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আসছে। একজন সাহাবীর নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার কাছে আবু জাহেল গেছে। কে গেছে? আবু জাহেলরে আপনারা চিনেন? আবু জাহেল মার্কা লোক এখনো আছে না নাই? আবু জাহেলের নাতিপুতি এখনো আছে না নাই? আছে। আবু জাহেল গিয়া কয়, মুসআব, তুমি দেখতেও মাশাআল্লাহ সুন্দর, তোমার নেতা নেতা দেখা যায়, তোমার একটা নসিহত করি। বলে, কাকা কি নসিহত? বলে, নসিহত হইল এই মক্কার মধ্যে সব জায়গায় যাইবা, তবে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে যাইবা না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের সমাজেও এমন আবু জাহেল মার্কা লোক আছে না নাই? কয় সব জায়গায় যাইবা, চরমোনাই যাইও না। কয় চরমোনাই গেলে আপনার সুলকানি কি? কয় তাদের দলে তোমারে নিয়ে যাইবা। কথা বলেন ঠিক কি না? কয় সব জায়গায় যাইবা, যে সমস্ত ওলামায়ে কেরাম হক কথা বলে তাদের ওয়াজে যাইও না, তাদের কথা শুইনো না। এমন আবু জাহেল মার্কা লোক এখনো আছে না নাই? মুসআব ইবনে উমায়ের ডাক দিয়া কয়, আচ্ছা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দরবারে যাব না, আবু জাহেল আমারে নিষেধ করছে, এর কারণটা কি? আল্লাহ যখন হেদায়েত দান করে, আল্লাহ একটা উসিলায় মানুষকে হেদায়েত দান করে, কথা ঠিক কিনা বলেন? এই মুসআব ইবনে উমায়ের দিলের ভিতরে ঢুকলো, দেখি তো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কি হয়। তিনি এই কথা চিন্তা করে নবীর দরবারে চলে গেলেন।
দরবারে চলে গেলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তালিম দিতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তালিম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এখন মুসআব ইবনে উমাইর দূরে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনছে।
এখন মুসআব ইবনে উমায়ের দূরে দাঁড়ায়া নবীজির কোরআন তেলাওয়াত শুনছে। একদিন যখন গেছে কোরআন তেলাওয়াত শুই না, আপনি আপনি নিজের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়া শুরু করছে।
একদিন যখন গেছে কোরআন তেলাওয়াত শুনে না আপনি আপনি চোখ দিয়ে করে পানি পড়া শুরু করছে।
সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমায়ের নবীর কোরআন তেলাওয়াত শুনে চোখের পানি পালায়া কান্দে।
মুসআব ইবনে উমাইর নবীর কোরআন তেলাওয়াত চোখের পানি পালায়া কান্দে।
প্রথম দিন যাওয়ার পর মনে মনে চিন্তা করলো, মনে হয় আবেগে চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে।
প্রথম দিন যাওয়ার পর মনে মনে চিন্তা করলো, মনে হয় আবেগে চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে।
আবার দ্বিতীয় দিন গেল, একই অবস্থা, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া শুরু হয়ে গেছে।
আবার দ্বিতীয় দিন গেল, একই অবস্থা, চোখ দিয়ে করে পানি পড়া শুরু হয়ে গেছে।
আবার তৃতীয় দিনও গেল নবীর দরবারে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে।
আবার দ্বিতীয় দিন গেল,
এটা কোন কোরআনের তেলাওয়াত, যেই তেলাওয়াত শুনলে চোখের পানি রাখা যায় না।
যেই তেলাওয়াত শুনলে চোখের পানি রাখা যায় না।
মুসআব ইবনে উমায়ের আবার চতুর্থ দিন বিছানায় ঘুমাইতে গেছে।
মুসআব ইবনে উমাইর আবার ঘুমাইতে গেছে।
রাত্রিবেলায় যখন বিছানায় ঘুমাইছে, বিছানায় ঘুম আসে না, বারবার শুধু মনে হয় নবী যে কোরআন তেলাওয়াত করেছে, এত মজার তেলাওয়াত আমি মুসআব জীবনও সুখে শুনি নাই।
রাত্রিবেলায় যখন বিছানায় ঘুমাইছে, নবী যে করেছে নাই, শুনি নাই, কখন সকাল হবে আর নবীর দরবারে গিয়া কোরআন কারীমের তেলাওয়াত শুনব।
কখন সকাল হবে আর নবীর দরবারে গিয়া কোরআন কারীমের তেলাওয়াত শুনবো। আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক
আরো জোরে বলেন কে? আল্লাহ। মুসআব ইবনে উমায়ের এবার চতুর্থ দিন নবীর দরবারে যায়, দূরে দাঁড়ায় আছে।
এবার চতুর্থ দিন দাঁড়ায় আছে,
নবী দারুল আরকামে কোরআনের তালিম দিতেছে।
তালিম দিতেছে।
নবী এবার হঠাৎ করে যুবকের দিকে তাকায়, তাকায় দেখে নবী যখন কোরআনের আয়াতগুলো বলে, ওই যুবকটা দূরে দাঁড়ায় চোখের পানি পালায় কান্দে।
নবী এবার হঠাৎ নবী যখন কোরআনের বলে, ওই যুবকটা দূরে দাঁড়ায় পানি পালায় কান্দে।
নবী একজন সাহাবীরে পাঠাইলো, যাও তাকায় দেখো ওই যে যুবকটা দেখা যায়, ওই যুবকটা আমি দেখছি 4 দিন পর্যন্ত আজকে নিয়ে আসছে, কিন্তু একই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়া চোখের পানি পালায়া কান্দে।
নবী একজন তাকায় দেখো, দেখা যায় ওই যুবকটা আমি দেখছি 4 দিন পর্যন্ত আজকে নিয়ে আসছে, দাঁড়ায়া চোখের পানি পালায়া কান্দে।
একটু যুবকটার কাছে যাও, গিয়া দেখো যুবকটা কেন এখানে দাঁড়ায়া চোখের পানি পালায়া কান্দে।
একটু গিয়া দেখো দাঁড়ায়া চোখের
আল্লাহু আকবার বলেন। একজন সাহাবী গেল, সাহাবী গিয়া তাকায়া দেখে মুসআব ইবনে উমায়ের, তার তো তখন ঈমান নাই।
সাহাবী গেল, সাহাবী গিয়া তাকায় দেখে মুসআব ইবনে উমাইর,
ডাক দিয়া কয়, মুসআব ভাই, তুমি এখানে কেন দাঁড়ায় আছো? নবী তোমারে ডাকে।
কেন দাঁড়ায় আছো? নবী তোমারে ডাকে।
নবীর কথা যখন বলছে, মুসআব আর দেরি করে নাই, নবীর কাছে চলে আসছে।
কথা যখন বলছে আর দেরি করে নাই, আসছে।
নবীর কাছে আইসা নবীর চেহারার দিকে তাকাইয়া এমন ভাবে তাকায় আছে, চোখের পলক বাড়ায় না। নবী ডাক দিয়া কয়, এরে মুসআব, কেন এমন ভাবে তুমি আমার দিকে তাকায় আছো? মুসআব ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, দূর থেকে আপনারে দেখছিলাম, আপনার চেহারা এত মায়াবী, এখন যখন কাছে এসে আপনার চেহারার দিকে তাকাইলাম, চোখের পলক আমি আর পালাইতে পারি না, আপনার চেহারার মধ্যে তো মায়া। ওগো পয়গম্বর, আপনার চেহারা এত মায়া লাগে। ডাক দিয়া কয়, এরে মুসআব, দূরে দাঁড়ায় কেন কাঁদো, কেনই বা এখানে আসো? ডাক দিয়া কয়, পয়গম্বর, আবু জাহেল আমারে নিষেধ করেছিল আপনার দরবারে যেন না আসি, কিন্তু আমার মনের ভিতরে আসলো, আপনার দরবারে আইসা দেখলাম কি হয়, এটা দেখার জন্য আমি আসলাম, কিন্তু আইসা দেখি আমার আপনা আপনি চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। সাহায্য করেছেন কে? আরো জোরে বলেন কে? চোখের পানি ঝরঝর করে পড়ে। নবী ডাক দিয়া কয়, এরে মুসআব, এখন তুমি কি করতে চাও? ডাক দিয়া কয়, পয়গাম্বর, আমার বুঝে আসছে আপনি নবী সত্য, আপনার কোরআনও সত্য, আমি আর দেরি করতে চাই না, আমার এক্ষুনি আপনি কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নমরুদেরই দায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? আরো জোরে চিল্লায় বলেন, আমাদের রব কে? মুসআব ইবনে উমায়ের হেদায়েত পেয়ে গেল। নবী ডাক দিয়ে কয়, মুসআব, তুমি যেহেতু ঈমান আনছো, আজকে থেকে তোমার দুইটা কাজ। এক নাম্বার, আমি নবীর দরবারে আসবা। দুই নাম্বার কাজ, তুমি যে ঈমান আনছো এই ঈমানের কথাটা কাউকে বলবা না। মুসআব ইবনে উমায়ের ডাক দিয়া কয়, পয়গাম্বর ঠিক আছে, আজকে থেকে আপনার দরবারে আসবো, আইসা কোরআন শিখবো। নবী এই কথা কেন বললেন এটারও কারণ আছে। সময় নাই, আজানের সময় হয়ে গেছে, আর আলোচনা সামনে আগানো যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন। আমরা সকলেই নামাজের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ।